গতকালকে আপুর বাসায় গিয়েছিলাম আর আপুর হাতের মজার ভুনা খিচুড়ি করেছিল ইফতারের জন্য, সেটা খেয়েছিলাম, এত বেশি মজা হয়েছিল। চলেন আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কালকে আপুর বাসায় গিয়েছিলাম আর আপু হচ্ছে গিয়ে আমাদের জন্য ভুনা খিচুড়ি রান্না করতেছিল। আপুর হাতের এই ভুনা খিচুড়িটা অনেক বেশি মজা হয়, ভাবলাম আপনাদের সাথে, তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছিলাম যাতে আপনারা দেখতে পারেন যে কিভাবে এত মজার এই ভুনা খিচুড়িগুলো রান্না করা হয়। ভুনা খিচুড়ি রান্না করার জন্য এখানে যাবতীয় যা যা প্রয়োজন হয় সবকিছুই হচ্ছে এখানে একদম রেডি করে রেখে দিয়েছিল আপু। সো আমি এখানে হচ্ছে একটু একটু ভিডিও নিচ্ছিলাম আর আপনাদের দেখাচ্ছিলাম। আপুর রান্নাঘর থেকে কিন্তু খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায় বাহিরের। এখানে একটা নারকেল গাছ আছে, সেখান থেকে কিন্তু সুন্দর বাতাস আসে। আর এই তো এখানে হচ্ছে আপু রান্না করতেছিল, আমি হচ্ছে গিয়ে দেখতেছিলাম আর শিখতেছিলাম। যদিও আমি এটা ভালোভাবে রান্না করতে পারি না, মানে কখনো ট্রাই করা হয় না, হয়তো ট্রাই করলে আমি ভালো পারবো। সো এখানে আপু হচ্ছে এক একে সব মশলাগুলো দিতেছিল, সবকিছু আমি দেখতেছিলাম আর শিখে রাখতেছিলাম যাতে পরবর্তীতে আমি আপুর মতন এত মজা করে রান্না করতে পারি সেজন্য। সো মশলা কষানোর পর এখানে আলুগুলো দিয়ে দিতেছিল। আলু দেয় কিনা আমি জানি না, তারপর এখানে দেখলাম আলু দিতেছিল, হয়তো এটা দিলে আমার মজা হয়। সো এখানে হচ্ছে গিয়ে আরো যত সব মশলাপাতি যা যা লাগে সবকিছু দিতেছিল, একদম জিরে থেকে শুরু করে মরিচ থেকে শুরু করে যা যা হলুদ টলুদ যা যা লাগে, মানে একদম যাবতীয় যা যা মশলা লাগে সেগুলো সব কিছুই হচ্ছে এখানে দিয়ে দিতেছিল। সমস্ত মশলা দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে একটু কষিয়ে নিতেছিল। আর এই পাশে একটু টমেটো কেটে নিচ্ছিল, এখানে নাকি অ্যাড করবে সেজন্য। মশলা এবং আলুগুলো একসাথে কষানোর পরে এখানে কিন্তু টমেটোগুলো দিয়ে দিতেছিল যাতে এই মশলার সাথে টমেটো সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এরপর এই মশলাতেই কিন্তু বাকি মাংসগুলো দিয়ে দিতেছিল যাতে মাংসটা সুন্দরভাবে এই মশলার সাথে কষিয়ে নিতে পারে, তাহলে কিন্তু খিচুড়ির টেস্টটা আরো বেশি মজা হবে। এখানে যে পরিমাণের খিচুড়ি রান্না করা হবে সেই পরিমাণের কিন্তু মাংস নিয়ে নেওয়া হয়েছে। খিচুড়িতে যদি মাংসটা একটু কম হয় তাহলে কিন্তু খিচুড়ির টেস্টটা একদম প্রপারলি আসবে না, মাংস একদম ভরপুর লাগবে। সো ওই পরিমাণ হচ্ছে মাংসটা দিয়ে দেওয়া হয়েছে এখানে। এবার মাংসটা কিন্তু মশলার সাথে খুবই সুন্দরভাবে কুক করে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে যাতে একদম সুন্দরভাবে হয়ে যায়। এরপর কিন্তু যাবতীয় যা যা অ্যাড করার সেটা হচ্ছে মাংস হওয়ার পরে অ্যাড করতে হবে। এখানে কিন্তু চাল এবং ডাল একসাথে হচ্ছে গিয়ে মাংসের মধ্যে দেওয়া হচ্ছে। মাংস কষানোর পরে এই কাজটা করা হয়, মানে একদম মাংসের মধ্যে কিন্তু চাল ডাল সবকিছু একসাথে দিয়ে এটাকে কিছু টাইম হচ্ছে কুক করতে হবে। মশলার সাথে চাল ডালটা খুবই সুন্দরভাবে মিক্স করে নিচ্ছিল আর দুই মিনিট হচ্ছে এটাকে কুক করা হবে এইভাবেই সুন্দরভাবে লেড়ে চেড়ে একদম দিয়ে দিচ্ছিল। এরপর কিন্তু এখানে পানিটা অ্যাড করা হবে, আর অবশ্যই কিন্তু একটু গরম পানি অ্যাড করা হবে খিচুড়ির জন্য। আর যেহেতু এটা ভুনা খিচুড়ি সেই পরিমাণের পানিটা দেওয়া হচ্ছে এখানে। পানিটার হচ্ছে কি একটা মাপ অনুযায়ী দিতে হবে, না হলে কিন্তু পানিটা কম বেশি হলে খিচুড়ির টেস্টটা সুন্দর হবে না। তাই একদম মেজারমেন্ট অনুযায়ী পানিটা দেওয়া হয়েছে। এবার এখানে ঘি দেওয়া হবে যাতে এর টেস্টটা আরো বেশি সুন্দর হয় এবং খেতে অনেক বেশি মজা হয়। সো ফাইনালি আমাদের খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। দেখেন একদম হচ্ছে পারফেক্ট একটা খিচুড়ি হয়েছে। আর এটা খেতে এত বেশি মজা ছিল বলার মতন না। আমরা ইফতারে মজা করে এই খিচুড়িটা খেয়েছি। তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।